ফোকলা, মিস্টার ফোকলা সরকার, এ বাবা ফ্ল্যাট ভাড়া নিতে গিয়ে কি করেছিলি? হ্যাঁ বন্ধুরা, ফ্ল্যাট ভাড়া নিতে গিয়ে কি করেছিল, হ্যাঁ তোমাদেরকে তো অবশ্যই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ফ্ল্যাট ভাড়া না কিনেছে, কিনেছে না ভাড়া, আমরা বলি ভাড়া, আর কেউ কেউ বলে যে না কিনেছে, কিনেছে কিনেছে, কিন্তু ফ্ল্যাট ভাড়া। তো প্রমাণ আসছে, পরবর্তী ভিডিওতে প্রমাণ আসছে, আমার কাছ থেকেই আসছে। তো যাই হোক, সেটা পরের কথা। তো আজকে বলি যে ভাড়া নিতে গিয়েছিল, তাই না? আচ্ছা, আমার একটা প্রশ্ন জাগে, ও তো এখনও ছেলেকে পায়নি, হুম, ও তো বাপের বাড়িতে অনায়াসে থাকতে পারতো, কেন বাপের বাড়িতে ওরই ওরই ভিউয়ার্সের একটা সময় বলেছিল তুমি এখানেই থাকবে, বাপের বাড়িতে মেয়েদের সমান অধিকার, নিশ্চয়ই সেটা আমিও জানি, আইনত সমান অধিকার। তাহলে বাপের বাড়িতে একা থাকার জন্য এত কিছু ফ্রিজ হ্যানা ত্যানা সমস্ত কিছু কেনাকাটি করে কিসের এত হ্যাপা, কি কী দরকার ছিল? বাপের বাড়িতে থাকলে কী সমস্যা হচ্ছিল? ও তো শুনেছি তিরিশ হাজার টাকা মান্থলি সংসারে পে করছিল, তাহলে কিসের এত সমস্যা ছিল যে ওকে তাড়াহুড়ো করে ফ্ল্যাট নিতে হলো? কিসের জন্য? তাহলে কি সন্দীপকে ফাঁসাবার জন্য? কি তার কিছু না কিছুর সঙ্গে তো লিঙ্ক আছেই। এক এক ভিডিওতে সব বলে দেবো না, এক ভিডিওতে সব বলবো না, দাঁড়াও। এক ভিডিওতে বললে হচ্ছে অনেক প্রমাণ দিতে হবে, প্রমাণ তো আমার কাছে আছেই ভাই, প্রমাণ ছাড়া কেউ বিশ্বাস করছে না। ওর যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছে তারা তো ভাই বলছে প্রুফ কই, সে বলছে প্রুফ কই, প্রমাণ তো আছে, পরপর পরপর প্রমাণ আসবে। তবে এখানেও আমি কিছু কথা তো অবশ্যই বলবো। দেখো, আমি কে কি বলে না বলে আমি জানি না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি নিজেকে মানে সেফ রেখে ভিডিও করব, কন্ট্রোভার্সি করব নিজেকে সেফ রেখে। এমন নয় যে ধুম পটাশ করে যা শুনলাম ভিডিওতে বলে দিই। তোমরা সবসময়ই দেখেছো আমার ভিডিও হচ্ছে একটু লেটে যায়, ওর ভিডিও পাবলিক করে দেয় যখন, মানে পাবলিশ হয়ে যায়, তার পরের দিন আমার ভিডিও যায়। কারণ অনেক কিছু মানে কি বলবো অ্যানালাইসিস করে দেখি, অনেক কিছু ভাবি, তারপর কিন্তু নিজের মতামত কমেন্ট বক্সে বা সরি ভিডিওতে দিই। তো সেখানে আমাকে অনেক কথা অনেক সময় শুনতেও হয়, যাদেরকে রাখার মানে যে কমেন্টগুলো রাখার সেগুলো রাখি, যে কমেন্টগুলোর উত্তর দেওয়ার সেগুলোর উত্তর দিই, মানে নেগেটিভ কমেন্টের কথা বলছি। আর যে নেগেটিভ কমেন্টগুলো দেখে মনে হয় এরা শালা পাগলি চু, আর তাদের কমেন্টগুলো ডিলিট করে দিই। পাগলি চুয়ের সঙ্গে কোনো মানে কি বলবো মুখ নাড়িয়ে লাভ নেই। তো এবারে আসি হচ্ছে ফোকলার কথায়। ফোকলা সরকার এই কদিন আগে নিজেকে শেষ টেস করতে যাচ্ছিল, এমন কিছু পোস্ট ফোস্ট দিল। তো যাই হোক, এখন ওর মনে হচ্ছে লাড্ডু ফুটছে, লাড্ডু ফুটছে, ফ্ল্যাটে থাকবে। হ্যাঁ, তো কেউ কেউ তো আবার যাই হোক ভিডিও বানিয়ে ফেললো, মিনা ফ্ল্যাট কিনেছে, মিনা ঘর সাজিয়েছে, সবার জ্বলন হচ্ছে। এই আবার কি, কেন সবাই কি রাস্তায় আছে না ফুটপাতে আছে বলো তো? এটাই বুঝতে পারি না। সবারই তো নিজস্ব বাসস্থান আছে, কারোর ফ্ল্যাট, কারোর বাড়ি, সবারই তো কিছু না কিছু আছে। যারা আমরা ভিডিও করি এবং যারা ভিউয়ার্স, তারা কি সবাই কি ফুটপাতে থাকি নাকি? মানে যারা বলে না এটা যে সবার জ্বলন হচ্ছে, আমার মনে হয় তার নিজের কিচ্ছু নাই, ওই জন্য ওকে দেখে ভাবছি আরে বাপরে বিশাল কিছু করে ফেলেছে, আমাদের তো কারণ নেই এরকম, আমার তো নেই, ও তাহলে বিশাল কিছু করে ফেলেছে, ওই জন্যই সবাই ওকে বলছে। ভাই আমাদের আছে, আমরা ফুটপাতে নেই।
আর আমাদের ভাড়াতেও আমাদের থাকতে হবে না, প্রত্যেকেরই মনে হয় নিজস্ব কিছু আছে, কিন্তু এই ম্যাডামের নিজস্ব কিছু নেই। তাই জন্য যাই হোক ওকে ফ্ল্যাট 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 খুঁজতে হয়েছিল। এবার একটা কথা বলি, কয়েক মাস আগে Aadhaar card voter card change করতে গিয়েছিল, ও বলেছিল চেঞ্জ, যদিও চেঞ্জ হয় না ওভাবে, আমি আমি আগের ভিডিওতেই বলেছি, নাকি ওই ভিডিওটা পরে যাবে, যাই হোক আমি ভিডিওতে একটা ভিডিওতে মোটমাট বলেছি, তো ওভাবে চেঞ্জ হয় না। তো যতদূর জানা গেল যেখান থেকে ও ফ্ল্যাট নিয়েছে সেই ফ্ল্যাটের মালিকই কিন্তু এই ধরনের কাজকর্ম করে, অর্থাৎ মানে অনলাইনের কাজগুলো। সেটা কী কী কাজ করে না, ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা, ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার যে মানে চেঞ্জ চেঞ্জ করা হয় সেই চেঞ্জ করা, বাচ্চার আধার কার্ড করা, ভোটার কার্ড সরি ভোটার বলছি, বাচ্চার আধার কার্ড করা, এই ধরনের কাজগুলো উনি অনলাইনে করে থাকেন। অনেকেই সাইবার ক্যাফেতে হয়ে থাকে। তো সেই সূত্রে গিয়েই কি এই ফ্ল্যাটের মালিকের সাথে আলাপ, সেই মানে এই কিছুদিন আগে যখন চেঞ্জ করতে গেল সেই সূত্রে গিয়ে কি আলাপ, তো জানি না, সেটা আমি শিওর নই। বাট এটা শিওর যে ফোকলা যখন তোমার ফ্ল্যাট দেখতে গিয়েছিল, এই ফোকলা তুই তো ভীষণ ডায়লগ this, ওই যে সন্দীপকে খালি বলতিস না যে বাজারে হাতি চলে কুত্তা ভুগতে থাকে, এরকম একটা কাহাবত বলেছিলি, তারপরে কিসনে কিতনা হেদম বলেছিলি, তো সেখানে তো দম ফুরিয়ে গেল। ওই যখন ফ্ল্যাট ভাড়া নিতে গেলি, তুই আর গামলি তো ফ্ল্যাট ভাড়া নিতে গেছিলি, খবর পেয়ে গেছি। তো ওর তখন বাবা মা দাদা বৌদি কেউ যায়নি সঙ্গে, গেছিল হচ্ছে এই ফোকলাচরণ আর ফুকলিচরণ, দুজনে মিলে হচ্ছে ফ্ল্যাটের কথা বলতে যাওয়া বা এগ্রিমেন্ট করা বা টাকা পয়সা দেওয়া যাই বলো না কেন, সেগুলো করতে গিয়েছিল। তো তখন ফোকলা, তুই তো এত বুলি মারিস, বিশাল বিশাল কবিতা লিখিস, বিশাল লিখতে পারিস, চুরি করে অবশ্য, বিশাল ডায়লগ this, মানে ফেসবুক ইনস্টাগ্রাম হেনা তেনা জায়গায়। তো সেখানে তুই যখন গেছিলি তোর ওই ফুকলির সাথে, তো ফুকলি তো ফুকলিই তো সর্বে সর্বা ছিল, উনিই টাকা দিয়েছে, মানে ফুকলিই টাকা দিয়েছে, ফুকলিই সব কিছু করেছে, ফুকলিই সমস্ত ডকুমেন্টস দিয়েছে, তাহলে তুই হচ্ছে কেন চুপ করেছিলি সেখানে? খবর পেলাম তুই নাকি একটা কথাও বলিসনি। হ্যাঁ রে, ওই যে ফ্ল্যাটের মালিকের সঙ্গে যখন কথা হয়, এগ্রিমেন্ট হয়, তুই চুপ করেছিলি কেন? তোকে না মনে দাদা বলেছে মনে কষ্ট হয়েছে, কি করবে বল, ওই বেচারি বা কি করবে, কারণ ডিভোর্স হয়নি, তোকে কি বলতে পারে যে দেখো আমার কালী মন্দিরে বিয়ে করার স্বামী? কখনোই বলতে পারবে না, কখনোই কারোর কাছে পরিচয় দিতে পারবে না, তোর পরিচয়টা এরকমই হবে। তো দাদা বলেছে বলে কি তোর মনে কষ্ট হয়েছিল? মনে হয় কষ্ট হয়েছিল, সেই জন্য পুরো চুপ করে গিয়েছিলি। কারণ ফ্ল্যাটের মালিক জানিয়েছে যে তোর গলার আওয়াজটা কীরকম সে নাকি শোনেইনি। হুম বন্ধুরা, ফ্ল্যাটের মালিক বলছে যে ওরা দুজন যখন মানে ওই তোমার মানে এগ্রিমেন্ট কথাবার্তা বলতে এলো, মহিলাটিই সব বলছে, মহিলাটিই সব করছে, মহিলাটিই টাকা পয়সা দিচ্ছে, মহিলাটিই সব কিছু করছে, কিন্তু এই সঙ্গে যে দাদা ছিলেন, চাপদাড়িওয়ালা চাপদাড়িওয়ালা দাদা ছিলেন, তার গলার আওয়াজটা কীরকম আমি শুনিনি, তিনি একটা কথাও বলেননি। এই কাণ্ড করতে গিয়েছিলি ফ্ল্যাটে? ও আচ্ছা, ফ্ল্যাট দেখতে গেছিলি। আচ্ছা, এই যে মেয়ে তো কোথাও গেলে হচ্ছে তোমার মা বাবা ছাড়া কোথাও যায় না, বাবা দাদা বৌদি তারা কোথাও যায় না, কিন্তু ফ্ল্যাট, ও আচ্ছা নিজের সংসার, টোনাটুনির সংসার, দুজনের সংসার, আমি সবসময় বলি, তো সেখানে তো দুজনেই দেখতে যাবে। মা বাবা তো গেস্ট, মা বাবা তো ওদের সংসারে গেস্ট, মাঝে মাঝে যাবে, ঘুরবে, থাকবে, হাহা হি হি করবে, মজ মস্তি করবে, রাত্রে বাড়ি চলে আসবে। আসল তো হচ্ছে টোনাটুনির সংসার, তো টোনাটুনি দেখতে গেছে। তো টুনি এত ফরন ফরন করে কথাবার্তা বললো, সব কিছু করলো, তুই টোনা কেন চুপ করে বসছিলি? একটাও কথা বলিসনি কেন? ভয় না, প্রাণে ভয় আছে, মুখ বললেই যদি কিছু বেফাস কথাবার্তা বলে ফেলি, কারণ টুনি তো খুব চালাক, টুনি তো প্রচুর মিথ্যে বলে, মিথ্যে মিথ্যে মিথ্যে, বাড়ির মালিককেও প্রচুর মিথ্যে বলেছে, মানে ফ্ল্যাটের মালিককে। তো যাই হোক, সেখানে এই যে ফোকলা ওকে বলে শিখিয়ে পড়িয়ে নিয়ে গেছে, তুমি একটা কথাও বলবে না, তুমি কথা বললে সব ব্যাপার কেচে যাবে। তো সেই জন্যই হচ্ছে ফোকলা একেবারে চুপটি করে বসছিল। নাহলে বুঝতে পারছো একজনের সঙ্গে তার মানে কি বলবো একটা এগ্রিমেন্ট হচ্ছে, সেখানে মেয়েটি মানে বড়ং বড়ং করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, সেখানে ফোকলা কেন চুপ? অ্যাকচুয়ালি ও জানে ওর নিজের নিজের ক্ষমতাটা, নিজের অকাতটা ও খুব ভালো করে জানে। সেই জন্য ও জানে মুখ খুললে যদি আমি বেফাস কিছু বলে ফেলি, যদি ব্যাপারটা পুরো কেচে যায়, তাহলে তার এই ফ্ল্যাট নেওয়া হবে না, ভাড়াই হোক আর যাই হোক, তো নেওয়া হবে না। তো সে কারণে ও কিন্তু চুপটি করেছিল। একজনের বাড়িতে গেছিস, মানে ফ্ল্যাটে গেছিস, সেখানে এগ্রিমেন্ট হচ্ছে, ভাড়া নিবি, খুব ভালো কথা, সেখানে পুরুষ মানুষ কথা বলবে না, মহিলাই সব। অ্যাকচুয়ালি এখানে তো মহিলাই সব, কারণ মহিলাই রোজগেরে, মহিলাই হচ্ছে তোমার হর্তা কর্তা বিধাতা। সেই জন্য তো মহিলাকে, মহিলার মানে এত তেজ, এত টেম্পার যাকে বলে, যেভাবে ভিউয়ার্সদেরকে হচ্ছে তোমার ধমকি দেয়, যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ধমকি দেয়, ওই বললো না যে যে ভিউয়ার্স জানিয়েছে তার ফোন নাম্বার অ্যাড্রেস আমার কাছে আছে বললো। তো আমি তোমাদেরকে প্রশ্ন রেখেছিলাম কোন ভিউয়ার্স, তো ব্যাপারটা আমার কাছে একদম মানে কি বলবো জলের মতো পরিষ্কার হয়ে গেছে কে কী ব্যাপার না ব্যাপার। তো যাই হোক, ওর ফ্ল্যাটের হোম ট্যুর, ওর ফ্ল্যাটের হোম ট্যুর হচ্ছে তোমরা দেখতে চাও, কারণ ও তো ভালো করে ফ্ল্যাট ঘুরিয়ে দেখায়নি, ও তো ভালো করে ফ্ল্যাট ঘুরিয়ে হচ্ছে দেখায়নি, তার কারণ হচ্ছে কারণ তো কিছু নিশ্চয়ই আছে। তো যাই হোক, ওর ফ্ল্যাটের হোম ট্যুর কি তোমরা দেখতে চাও? অবশ্যই দেখাবো, এই ভিডিওতেই দেখাবো। তার কারণ হচ্ছে দেখো, এই যে তোমার অনেকে বলবে এই গামলা তোমার ভিডিও থেকে তোমার ঘরের ভিডিও তুমি কিনেছো, তোমার ঘরের ভিডিও একজন শেয়ার করেছে, মানে আমার কথাই হয়তো বলবে শেয়ার করেছে, তুমি স্ট্রাইক দাও। অ্যাকচুয়ালি এই ভিডিও মানে ওর ঘরের হোম ট্যুর ফেসবুকে ঘুরছে, ফেসবুকে ঘুরছে, যে বাড়ির মানে ফ্ল্যাটের মালিক তিনি ফেসবুকে ঘোরাচ্ছেন, অর্থাৎ সেটা অলরেডি পাবলিশ উনি করে দিয়েছেন এবং সেটা হচ্ছে পাবলিক, পাবলিক জিনিস আর কি পাবলিক হবে, তো সেটা আমি অনায়াসেই দিতে পারি। এবং সেটা যে ওর চ্যানেল থেকে নেওয়া নয়, অথচ ও যেই ঘর নিয়েছে, সেই মানে যেই ফ্ল্যাট নিয়েছে সেই ফ্ল্যাটের হোম ট্যুর। তো চলো সেই ফ্ল্যাটের হোম ট্যুরটা তোমরা জাস্ট দেখে নাও, আর দেখে অবশ্যই তোমাদের মতামত জানিও। হ্যাঁ, আর যিনি ফ্ল্যাটের হোম ট্যুর দিচ্ছেন উনি হচ্ছেন ফ্ল্যাটের মালিক, তিনি হোম ট্যুর দিচ্ছেন এবং সেই এই হোম ট্যুরটা ফেসবুকে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে, যেহেতু উনি মানে অ্যাড দিয়েছিলেন তার ওনার হোম ট্যুর দিয়ে, সেই জন্য হচ্ছে ফেসবুকে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তো সেখান থেকেই আমি কালেক্ট করেছি এবং শেয়ার করছি তোমাদের সঙ্গে। হয়তো আওয়াজটা একটুখানি মানে ভীষণ মানে ঘিজঘিজে আওয়াজ, অ্যাকচুয়ালি উনি তো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার নন, জাস্ট এমনি বিক্রির জন্য বা ভাড়ার জন্য উনি ছেড়েছিলেন। তো আওয়াজটা ভীষণ মানে হেজি টাইপের, তোমরা পারলে একটা হেডফোন নিয়ে নিও, ওনার প্রত্যেকটা কথা শুনতে পাবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, হোম ট্যুরটা অবশ্যই দেখো। আর ফোকলারও চুপ করে থাকার কারণটাও তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বলবো। পরবর্তী ভিডিওটা কিন্তু একদম মিস করো না, তার কারণ হচ্ছে সমস্ত প্রমাণ নিয়ে আসছি। চলো টাটা।
থেকে বেরিয়েই এই একটা ফার্স্ট ফ্ল্যাট আছে, আর এই সেকেন্ড ফ্ল্যাটটা হচ্ছে আমাদের। একটা র্যাক খুলে রাখা হয়েছে। রান্নাঘরটা অনেক বড়, খুব বড় রান্নাঘর। চিমনি টিমনি যেমন আছে থাকবে, লাইট টাইট সব থাকবে। এখানে জলের লাইন করা আছে, জলের যে ইয়ে বসানো হয় অ্যাকোয়াগার্ড। এই বেসিন টেসিন গুলো থাকবে যেরকম আছে। এই রুমটার এই দেওয়ালটার সামান্য গ্যাপ আছে, সেই ভিজে জামা কাপড় রাখা হতো বলে এটা হয়েছে। এটা হচ্ছে অ্যাটাচ পায়খানা বাথরুম। এই ছোট রুমটার সঙ্গে এটা একটা বেডরুম, এই রুমের সঙ্গে অ্যাটাচ পায়খানা বাথরুম হয়েছে।
সামনেই মেন রাস্তা। এই বেডরুমটা একটু বড়, আগে ওই বেডরুমের থেকে অনেকটাই বড় এই বেডরুমটা। এখানে একটা ওয়ার্ডরোব করার জায়গা আছে। আমরা এখানে সিংহাসন রাখতাম, ঠাকুর ঠাকুর রাখতাম। এই যে কমন পায়খানাটা, এটা অনেকটাই বড়। এখানে ওয়াশিং মেশিন রাখা আছে, এটা বিক্রি হয়ে গেছে ওয়াশিং মেশিনটা। এখানে একটা বেসিন করা আছে। আর এই বড় ঘরের সঙ্গে যে ব্যালকনি, পুরোটাই রাস্তার দিকে। এই ঘরেও এসি কয়েল করা আছে, আর এই ঘরেও এসি কয়েল করা আছে।